ভাই নাম্বার প্লেট ভেঙে লাইছে মাইরা দিয়া, ইচ্ছা করে লাগাইছে কয় আগাস না আমারে, কয়
আরে জরিমানা দিতে কন, জরিমানা দিতে কন,
আমারে কয় আজ লাগাই দিয়া কয় আবার আগাস না গাড়ি।
আরে জরিমানা দিতে কন।
আমার জরিমানা দিলে আমি চলে যাবো, আমি আর কিচ্ছু করি না, আরে গালিও দেয় নাই, মারি নাই, কিচ্ছু করি নাই।
কি বলবো, আপনি জরিমানাটা দিয়া দিতে কন, জরিমানা দিয়া দিতে কন। আপনি তো যাইবেন, কে 50 টাকা 100 টাকা দিব? ওই কি হয়েছে রে? কি রে ভাঙ্গা লাইছে?
ভেঙে লাইছে
কি রে ভাই,
ভাই খেয়াল করে নাই ভাই,
ওই ইচ্ছা করে লাগাইছে, ইচ্ছা করে লাগাইছে, ওই ইচ্ছা করে লাগাইছে,
ইচ্ছা করে বাইক করে কেউ লাগায় কোন ভাই? ভাই ইচ্ছা করে তো আর কেউ লাগায় না ভাই।
এ তো পাগল রে, সাতাই দিছ।
ভাই
ইচ্ছা করে লাগাইছে। আবার গাড়ি দিছে, আমি আগে লই না কিনলে গা, গাড়ি না গাইলে আমি আগামো কিনলে গা।
ভাই
তা আমার বাংশ তোর জরিমানা দে, বাংশস না, এটা বাংশস না,
এটা তো লাগাইতে টিয়া লাগবো না, এটা তো ভাঙ্গে গেছে গা।
এটা বাংশস, এটা আমার জরিমানা দিবি না? আমি আমার এই ধাক্কায় আগাই বয়, কয় আগাস না কিনলি গা। সিএনজি না আগাইলে আমি আগাই দেবো, সিএনজি মারা দেবো আমি।
ভাই তার ভাই খেয়াল করে না ভাই,
লাগাই দিয়ে আরো গাড়ি দিছে, ওই লাগাই দিয়ে আরো গাড়ি দিছে আমারে, ওই লাগাই দিয়ে কয় আগাস না কে,
ইচ্ছা করে বাইক করে কেউ লাগায় না ভাই। ভাই লাগায় তো আমার
লাগায় দিয়া জারি দিতে পারে,
আমার কয় আগাস না কে, সিএনজি না গাইলে আমি কোথায় আগামো?
তার মানে ডাইনে যাইবো তো হলে মানে তার খেয়াল করে ভাই, খেয়াল করলে ভাই ইচ্ছা করে কেউ
জরিমানা দিয়ে দে, জরিমানাটা দিয়ে দে, কোনো কথা হবে না, জরিমানা দিয়ে তারপর
জরিমানা দিয়া তো ভাই, দিয়ে দাও
কম বেশি দিয়ে দাও, কম বেশি দাও না গা।
ভাই। ক্ষতি হয়েছে তো, হ্যাঁ ক্ষতি হয়েছে না, সাইড করলেই তো যাইবো গা, সাইড করলেই তো যাইবো গা।
দিয়া যাইতাছে গাড়ি সাইড করলে তো আমার
গাড়ি তো বাইকে ভাঙ্গে লাইছে না, এটা জরিমানা দিতে কন।
মাংস দিচ্ছে তো আমি খারাইছি। পরে নামতে কোন, পরে নামতে কোন, জরিমানা দিতে কোন।
নামক এ নামো নামো দেখো।
তো কথা তো কইতেছে, হেল্পারের লগে কথা কইতেছে, আর হেল্পারে কিছু কয় না। এটা আরো ভাঙ্গে যাইতো গা, এটা তো মজবুত আছিল দেখা শোনা এই হয়েছে।
আমার সিএনজির সামনে আমার কয় আগাস না কে, ইচ্ছা করে মাইরা দিয়া কয় আগাস না কে, আমার গাড়ি নাই, কয় আগাস না কে,
এটা ভাঙ্গে লাইছে।
ওইটা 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 বাড়ি করে দাও, ওইটা বাড়ি করে দাও।
বাইরে যেতেছে গা, আমার মাইরা দিয়া বাইরে দিয়া ডাইনে আগাই যেতেছে গা, আর বামে চাপায় না, আমার করে ঠেঙ্গা লাগছে। এই যে
ভাই এটা তো
রিয়াকশন দেখেন নাই, ইচ্ছা করে কেউ এক্সিডেন্ট করে? রিয়াকশন কেডা? ওই ইচ্ছা করে আগাইছে, কয় আগাস না কে?
কি বুঝছেন? হ্যাঁ, এনে দাঁড়াই হয়তো দাঁড়ানো আছে, ধাক্কা দিছে।
ওই আমারে কয় আগাস না কে?
আপনি বুঝেন না, আপনি একে ইচ্ছা করে করবো।
ওই আমার এই কথা কেন কইবো?
এ ভাই, ওর ভাঙছে, ও জানে, ও বুঝতে পারছে।
আমার জরিমানা দেখ, আমার জরিমানা দেখ।
জরিমানাটা দিয়ে দাও।
আমি তোর যা মারিও না ইয়া করি না, আমার জরিমানা দিতে কর।
ব্যাক কই, ব্যাক কই, আমার ব্যাক কই, এই ব্যাক কই, এই।
সাইডে চাপা, সাইডে চাপা, এই সাইডে চাপা।
ওই সাইডে চাপাইবো না, ডাইনে না গো।
এই আপনার সবাই ওরে ধরে জরিমানা করো।
আবার ডাইনে কাটতাছে, ওই আবার ডাইনে কাটতাছে।
কি কইব?
বামে চাপা। ভাই নাম্বার প্লেট ভেঙ্গা লাইছে মাইরা দিয়া, ইচ্ছা করে লাগাইছে, কয় আগাস না কে আমারে কয়,
আরে জরিমানা দিতে কন, জরিমানা দিতে কন,
আমারে কয় লাগাই দিয়া কয় আবার আগাস না কে।
আরে জরিমানা দিতে কন।
আমার জরিমানা দেবে, আমি চলে যাবো, আমি আর কিচ্ছু করবো না, আরে গালিও দেই নাই, মারি নাই, কিচ্ছু করি নাই। অল্প একটু ভাঙছে, এটা আমার পুরোটা চেঞ্জ করতে হবে, এটা পুরোটা বাদ, আমার চেঞ্জ করতে হবে এটা। ওই যে আবার ডাইনে লইতেছ, আবার ডাইনে লইতেছ, ওই রাস্তা ওই ইচ্ছা করে বন্ধ করতেছে।
কি বলবো, আপনি জরিমানাটা দিয়া দিতে কন, জরিমানা দিয়া দিতে কন। আপনি তো যাইবেন, কে 50 টাকা 100 টাকা দিব? এই জরিমানা দিয়া যাও। ওই বাড়াও, এই বাড়াও, এই ভাই, এই ভাই, জরিমানাটা দিয়া যাও গা, যাও, জরিমানা দাও। লাগাই লাগে
100 টাকার লেগে আমি এত কিছু করছি।
যাও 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 ভাইয়া, যাও যাও যাও, হইছে।
সাইডে ল, গাড়ি সাইডে ল। আর জীবনে করবি না, এটা জরিমানা তোর পানিশমেন্ট, এটা হলো পানিশমেন্ট দিলাম ভাই, বুঝছেন? 100 টাকা কোনো ব্যাপার না, এটা ওর পানিশমেন্ট দিলাম ওরে। ওই জীবন ওই যদি কইতো যে ভাই সরি, ওই জারিটা দিছে।
ওই আমার রিয়াকশনটা দিছে কি জানেন? ওই কয় আগাস না কে, ওই আমারে কয় যে আগাস না কে, আমার এমনি কয় ভাই।